तुझ में रात मेरी, तुझ में दिन मेरे, लम्हा एक जीऊं ना मैं तो बिन तेरे।
तू ही मेरी है बरकत, तू ही मेरी।
আজকে আমার মায়ের আর বাবার anniversary. সকাল সকাল কি একটা অদ্ভুত কাজ করতে বসেছি দেখো। পুঁই পাতা আর বেসন দিয়ে আমি একটা বড়া বানাতে বসেছি। যদিও এটা উদ্ভট নয়, অনেকেই বানায়। ভেবেছিলাম পাঁচ রকমের রান্না করে বাবাকে আর মাকে surprise দেবো, কিন্তু আজ আমাদের এক জায়গায় ইনভাইট রয়েছে। প্রচণ্ড রোদের কারণে বাবা শুধু নিজেই যাবে, তাই মায়ের আর আমার রান্নাটা আমরা করে নিয়েছি। নিমন্ত্রণের মান তো রাখতেই হবে, তাই বাবাই গেল। দুপুরবেলা বেলুনগুলোকে ফুলিয়ে রেখেছিলাম, কিন্তু দুঃখের বিষয় সব বেলুনগুলো ফুটে গিয়ে তিনটে রয়েছে কুড়িটা বেলুনের মধ্যে। আমি জাস্ট একটু ডেকোরেশন করে নিচ্ছি, ডেকোরেশন না, ওই টেবিলটা পেতে একটু লাইট টাইট টাঙিয়ে দিচ্ছি, আর কিছু না। এদিকে লাইট সেট আপ আমার রেডি। আর এই দেখো এরমভাবে আমি সাজিয়েছিলাম রুমটাকে। চলো লাইটটা অফ করে তোমাদেরকে একবার দেখাই কি সুন্দর ভাইব আছে একটা। যা করেছি সব না জানিয়ে, বাবা মা এখনো পর্যন্ত জানেই না আজ ওদের anniversary বলে। যেহেতু surprise প্ল্যান, সেহেতু কি করে বোঝায় ওদের যে কেকটা রাখা আছে, তাই ফ্রিজের যেখানে সবজি রাখে সেইখানে কেকটা আমি কিভাবে রেখেছি দেখো একবার। কেক টেক সব আনিয়ে লুকিয়ে লুকিয়ে সব রেখেছি ফ্রিজের মধ্যে। মিও আমোরে থেকে কিছু নিয়ে এসেছি খাওয়ার জন্য, এগুলো surprise এর মধ্যে না। আমি ভেবেছিলাম রেড ভেলভেট আনবো, কারণ ওটা পার্সোনালি আমার খুব পছন্দের, আর সাথে anniversary তে রেড কালারটা বেশি, কিন্তু সেদিন সেটা অ্যাভেলেবেল ছিল না মিও আমোরেতে, তাই এই ম্যাঙ্গোটাই নিয়ে এসেছি। বাবার আর মায়ের জন্য দুটো ছোট ছোট পেস্ট্রি নিয়ে চলে এসেছি রেড ভেলভেটের। চলো ডেকোরেশন তো আমার কমপ্লিট, কিন্তু বাবাকে আর মাকে আমি কি বলে এখন উপর নিয়ে আসবো, কারণ আমি বললে তো ওরা আসবে না। তাই বাবার সাথে একটা প্ল্যান করেছি। পাশের গ্রামে কীর্তন হচ্ছে, আমি রেডি হয়ে এসে বাবাকে বলছি, বাবা তুমি একটা ভালো দেখে জামা পরো, আমি আর তুমি একবার কীর্তন শুনতে যাব। বাবা সেই মতো জামা পরে রেডি, কিন্তু বাবা তো জানে না আমার প্ল্যানটা। বাবাকে উপর নিয়ে এসে surprise টা আগেই দেখিয়ে নিয়েছি, এরপর মাকে নিয়ে আসার পালা। আমি ডাকলাম, আসলো না, বাবা ডাকতে মা আসলো। তো চলো মাকে একটা ওড়না দিয়ে দিলাম, আর এইদিকে বাবা আর মা এখন কেক কাটিং করবে। এই বিশেষ বিশেষ দিনগুলোতে বাবা আর মাকে একটু স্পেশাল ফিল করালে মন্দ হয় না কিন্তু। সেই কবের থেকে করে রাখা প্ল্যানটা আজকে সাকসেসফুল হলো। যেই মানুষগুলো আমাদের স্বপ্ন পূরণের জন্য সারাটা দিন সারাটা রাত হেঁটে চলেছে, তাদের জন্য একটু স্পেশাল কিছু করা যেতেই পারে, তাই না? আচ্ছা আচ্ছা, তোমরা যারা আমার ভিডিও দেখো তাদেরকে একটা কথা বলি, বাবা মায়ের এই স্পেশাল দিনগুলোতে তোমরাও কিন্তু কিছু একটু করতে পারো, যাতে বাবা মায়ের মনটা ভালো হয়ে যায়, আর তোমাদেরও দেখবে এটা করে অনেক শান্তি মিলবে। আর এইদিকে দেখো আমার বাবা তো ভীষণ মজার মানুষ, আমার মাকে কেকটা মুখের কাছে নিয়ে যাচ্ছে, দিয়ে নিজে খেয়ে নিচ্ছে। কি মজার না, মায়ের হাসিটা দেখার মতো ছিল। আর হ্যাঁ হ্যাঁ, যার কথা না বললেই নয়, এই যে পেঁচি ডেকোরেশন থেকে বেলুন ফোলানো থেকে surprise কেক আনতে যাওয়া থেকে সব কিছুতে আমার সাথে ছিল, ইভেন সমস্ত ছবি ওই তুলে দিয়েছে। চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর তোমরা আশীর্বাদ করো এরমভাবেই যাতে বাবা মায়ের পাশে সারা জীবন থাকতে পারি।